হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম কেরলা সিরিজের আরেকটি পর্ব, পঞ্চম পর্ব নিয়ে। ভারকালা ব্রিজকে বিদায় জানিয়ে চলেছি thekkady. পথে আনারস চাষ দেখলাম, এগিয়ে চলেছি। সকালের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় সুন্দর গতিতে প্রচুর আনারস চাষ এদিকে ওদিকে দেখতে পাচ্ছি। বেশ সকাল সকালই আজকের আমরা বেরিয়ে পড়েছি ভারকালা থেকে, কারণ thekkady এই ভারকালা বিচ থেকে প্রায় 176 কিলোমিটার দূরে। সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। তবে রাস্তা সুন্দর। ডান পাশে দেখতে পাচ্ছি রবার গাছ, যে গাছের গা কেটে রস সংগ্রহ করা হয়, যেটা থেকে রাবার তৈরি হয়। তারপরে সেই জায়গাগুলোতে প্লাস্টিক বেঁধে দেওয়া রয়েছে, সাদা প্লাস্টিকে বাঁধা, এগুলো সব রবার গাছ। আজকের আমাদের যাত্রাপথ এই রকম। thekkady পৌঁছে সেখান থেকে পেরিয়ার ন্যাশনাল পার্কের ব্যবস্থাপনায় তাদের বাসে করে চলে যাব পেরিয়ার লেকের কাছে। সেই পেরিয়ার লেকে 1 ঘন্টার বোট সফর করব। সেই বোট সফরে ন্যাশনাল পার্কের চতুর্দিকে আমরা পর্যবেক্ষণ করব wildlife, অর্থাৎ ওয়াইল্ড অ্যানিমেলের দেখা পাওয়া যায় কিনা। সেই বোট সফর শেষে আমরা ফিরে যাব মুন্নারে। মুন্নার এই পেরিয়ার ন্যাশনাল লেক থেকে প্রায় 96 কিলোমিটার দূরে। সুতরাং আজকের গাড়ির সফর বেশ অনেকটাই আছে।
ঢুকে পড়েছি thekkady কার পার্কিং স্ট্যান্ডে। এখান থেকেই পেরিয়ার ন্যাশনাল পার্কে নিয়ে যাওয়ার বাস রয়েছে। আমরা টিকিট কেটে নিয়েছি সেই বাসে যাওয়ার জন্য, এবং ওখানে গিয়ে বোট সফরের জন্য টিকিট নিতে হয়। এখানে শুধুমাত্র বাসের টিকিটই পাওয়া যায়। স্ট্যান্ডে প্রচুর গাড়ি এসে দাঁড়িয়েছে, প্রায় সবই পর্যটকদের। আমরাও গাড়ি পার্কিং করছি। বিশাল বড় পার্কিং প্লেস। এবার আমরা ন্যাশনাল পার্কে যাবার জন্য তাদের বাসে উঠে পড়েছি, চলেছি পেরিয়ার ন্যাশনাল পার্কের লেকের কাছে। বাস চলছে। এসে গেলাম পেরিয়ার ন্যাশনাল পার্কে এবং তার লেকের পাশে এখানে অরণ্য নিবাস যেটি রয়েছে সরকারের, সেখানে পর্যটকরা দিন যাপন করতে পারেন। পেরিয়ার ন্যাশনাল পার্কের পাশের এই লেক, এই লেকে কর্মীদের দেখা যাচ্ছে, যারা দুটো বন্য হাতি এসে যাওয়াতে পাহারা দিচ্ছে। উঠে পড়েছি বোটে, সেই বোট এখন ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। এরকম বেশ কয়েকটি বোট রয়েছে, সবাই প্রায় একসাথেই ছেড়ে এই পেরিয়ার ন্যাশনাল পার্কের চতুর্দিকে এক ঘন্টার মতো পরিক্রমা করে ফিরে আসবে। আমাদের বোটটি ছেড়ে দিয়েছে।
ধীরে ধীরে পার্কের পথে এগিয়ে চলেছে আমাদের বোট। আরও কিছু বোট পাড়ে দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে, সেগুলো আস্তে আস্তে ছেড়ে দেবে। বোটের কর্তৃপক্ষের তরফে সবাইকে সতর্কবাণী শুনিয়ে দেওয়া হচ্ছে, কেউ যেন এই লাইফ জ্যাকেট না খুলে ফেলেন। বন্যপ্রাণী দর্শনের জন্য সবাই যেন বসেই দর্শন করে, কোনো একটি দিকে যেন সবাই চলে যেন না আসে, তাতে দুর্ঘটনা ঘটতে পারে। এই সব সতর্কবাণী শোনাবার পর তিনি সবাইকে welcome করেছেন। আমরাও পেরিয়ার লেকের শোভা দর্শনে মগ্ন হয়ে পড়েছি। খুব ধীরে ধীরে বোটটি চলে, যাতে বন্যপ্রাণী দেখা পেলে পর্যবেক্ষণ ভালোরূপে করা যায়। সেই কারণেই পাড়ের কাছে দেখা যাচ্ছে বন্যপ্রাণী, এবং এগুলো আর কিছু না, এত দূরে তাই স্পষ্ট নয়। তবে যা অনুমান সেটা হচ্ছে মহিষ জাতীয়, যেগুলোর পা কিন্তু সাদা বা এসব কারণে এটা বাইসনের প্রজাতি হিসেবে ধরা হয়। সকলের দৃষ্টি পার্কের পাশে। বাহ, এসে গেছে দুটি বন্য শুয়োর, তারা এগিয়ে চলেছে, আমরা পর্যবেক্ষণ করছি। বেশ দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে বেশ কিছু হরিণ।
বাহ, অতুলনীয়। খুবই ভাগ্য থাকলে তবেই বন্যপ্রাণীদের মধ্যে হাতির দর্শন পাওয়া যায় এই ন্যাশনাল পেরিয়ার পার্কে। আমরা সেদিকে ভাগ্যবান, দুটি বন্য হাতি পাড় ধরে এগিয়ে চলেছে। আমরা সেই দৃশ্য ক্যামেরাবন্দি করছি, মোবাইল বন্দি করছি। অপূর্ব অপূর্ব এই হাতির দর্শন। এই দর্শনের পরে আমরা ফিরে যাব, কারণ 1 ঘন্টা সময় প্রায় অতিক্রান্ত হতে চলেছে। যেটুকুনি বন্যপ্রাণী দর্শন করলাম তাতে আমরা ধন্য। ফিরে চলেছি পাড়ের দিকে, যেখান থেকে আমরা গাড়িতে চলে যাব মুন্নারের দিকে। কিন্তু মুন্নারের 32 কিলোমিটার আগে এই the wind mist রিসর্টটি অনলাইনে রেটিং আমরা দেখলাম। জায়গাটার নাম পুপাড়া। ছোট একটা হিলের উপরে এই রিসর্টটি, যার রেটিং সর্বদিক থেকে এক্সেলেন্ট। তাই আমরা সিদ্ধান্ত নিলাম মুন্নার না পৌঁছে এই রিসর্টেই আমরা মুন্নারের জন্য যে 2-3টি দিন রেখেছি সেটি এখানেই অতিবাহিত করব এই রিসর্টে। চলে এসেছি সেই রিসর্টের হিলের মাথায়, যার জন্য এই রিসর্ট থেকে চারিদিকের ভিউ অপূর্ব অপূর্ব। প্রপার্টিটা অনেকটা জায়গা জুড়েই, নিচে কটেজ দেখা যাচ্ছে, উপরের এটি মেন বিল্ডিং এবং মূল প্রবেশপথ, সামনে প্রচুর গাড়ি রাখার জায়গা। চলেছি রিসেপশনের দিকে। দেখুন the wind মিস্টের রিসেপশন, টিপটপ, পরিচ্ছন্ন।
এই রিসর্টের বাঁ পাশেই এদের অত্যাধুনিক কিচেন। আমরা সেই কিচেনটাও দেখাবো, কারণ এটির গুরুত্ব সবচেয়ে বেশি আমি মনে করি। খুব হাইজেনিক হওয়া চাই, তবেই আমাদের দিন যাপন আমরা নিশ্চিন্তে করতে পারব। সেই জন্য কিচেনে যাওয়ার আগে দেখছি তার সামনে বেশ কিছু বসার টেবিল রয়েছে, যেখানে আমরা বসে কিছু নিতেও পারি। কিচেন দেখছেন, মডার্ন কিচেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। কিচেনের কর্মীরাও যথেষ্ট যত্নবান। খাদ্য প্রস্তুতি চলছে খুব সায়েন্টিফিক এবং হাইজেনিকভাবেই। ভালো লাগলো। রিসর্টের উপরে দোতলায় লন, যেখানে বসে ক্যারামের খেলে আনন্দ নেওয়া যেতে পারে। আর চারদিকের প্রকৃতি তো অসাধারণ, অসাধারণ। আজকের আমরা যখন এই রিসর্টের ভিডিও শ্যুট করছি তখন বেশ কুয়াশাচ্ছন্ন দেখতে পাচ্ছি। নিচে দুটি কুটির আমরা দেখছি। খুবই সুন্দর এই রিসর্টটি। রিসর্টের চারপাশ খুব শান্ত নিরিবিলি জায়গায়। আমরা যে মুন্নার শহরের ভিড়ের হোটেলে ছেড়ে এই রিসর্টে থাকার সিদ্ধান্ত নিয়েছি সেটা অত্যন্ত সঠিক বলে মনে হচ্ছে। এই রিসর্টের রেস্টুরেন্টটি উপরে। চলেছি এখন সেই রেস্টুরেন্টটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। চলে এসেছি রেস্টুরেন্টে। ব্রেকফাস্টটি বুফ সিস্টেমে, সেই বুফের টেবিল সাজানো আর ডাইনিং টেবিলও সজ্জিত রয়েছে। উপরে আলোকসজ্জা, খুবই সুন্দর, খুবই সুন্দর এই রেস্টুরেন্টটি।
ফুড অ্যালার্জি সংক্রান্ত সতর্কবাণীও পর্যন্ত এই রুমে রয়েছে। বাইরের প্রকৃতিটিতে আবার একটু দেখুন। এই রিসর্টের কুটিরের পাশে এরকম সবুজ লন। এটি হচ্ছে রিসর্টের ক্যাম্প ফায়ার বা বনফায়ার যাই বলুন না কেন, সেটি করার জায়গা। গতকাল রাত্রে এখানে বনফায়ার বা ক্যাম্প ফায়ার যাই বলি, সেটি সম্পন্ন হয়েছিল, বারবিকিউ হয়েছিল। আর গতকালের সেই ফায়ারের বেশ কিছু অ্যাশ এখনও সেই পটে রয়েছে। সামনে সবুজ গালিচা যেটা দেখছেন সেটা হচ্ছে ডান্সিং ফ্লোর। রিসোর্টের তরফে মিউজিক সিস্টেম এনে চারদিকে আরও আলোক দিয়ে সাজিয়ে সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়, যেটি গতকাল রাতে আমরা দেখেছি। খুবই সুন্দর এই রিসোর্টটি। সুতরাং ভবিষ্যতে যারা মুন্নারে আসবেন তারা মুন্নারের ওই ভিড় কোলাহল থেকে মুক্ত যদি থাকতে চান, এই রিসর্টটিতে থাকতে পারেন। আমাদের কাছে খুবই ভালো লেগেছে। রিসর্টের রিভিউ এখানে শেষ করলাম। এই রিসর্টে আমরা আগামী 2-3 দিন থেকে পুরো মুন্নার এক্সপ্লোর করব, মুন্নারের সব দ্রষ্টব্য স্থান দেখব এবং আপনাদের জন্য পরের পর্বে ভিডিওতে সেগুলো তুলে আনব। এই পর্বে মূলত পেরিয়ার দর্শনটাই হলো, সেটি আপনাদের কাছে তুলে আনলাম এবং এই পুপাড়ার উইন্ডমিস্ট রিসর্টটি তুলে ধরলাম। এ পর্বের ভিডিও এখানেই শেষ করছি। পরের পর্বে আবার দেখা হবে। পরিশেষে ভ্রমণ বার্তার তরফে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, আর যাই হোক না কেন আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন।
যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই পরের পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের জানাশোনা চেনা জানাদের মধ্যে শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সকলে খুব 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 ভালো থাকবেন।